হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। যত নতুন নতুন ভিডিও আসবে সব কিছুর নতুন নতুন আপডেট একদম তৎক্ষণাৎ পাওয়ার জন্য। উপার্জন করাটা অত সোজা নয়, কোনো তুক্কা বা কোনো গেম নয়। দুম করে খেলে নিলাম, উপার্জন করে ফেললাম। কষ্ট করতে হয়, কাজ করতে হয় আর কাজ শিখতে হয়। তাই ফ্রিল্যান্সিং সাইটে ফ্রিতে কাজ শেখার জন্য এবং খুব সহজে কাজ শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকুন।
নমস্কার বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে অনেক অভিনন্দন। আমি আজকে তোমাদের দেখাবো কি করে মাইক্রো ওয়ার্কার্সের KYC ভেরিফিকেশন করতে হয়। ফার্স্টেই তোমরা তোমাদের মাইক্রো ওয়ার্কার্স পেজটা লগ ইন করে রাখবে। দেন তোমরা মাইক্রো ওয়ার্কার্স পেজে 3 লাইন্সে যাবে। দেন তোমরা উইথড্র অপশানটায় ক্লিক করবে। তারপর এরকম একটা পেজ আসবে, সেখানে KYC verification বলে একটা লেখা থাকবে, সেটার ওপর ক্লিক করবে। তারপর তোমরা KYC-র জন্য যে পিকগুলো তুলেছো সেটা এক এক করে এখানে সাবমিট করে দেবে। ফার্স্টেই দেখো আমাকে বলেছে সেলফি। আমি আমার যে সেলফিটা আমি KYC-র জন্য তুলেছি সেটা আমি এখানে চুজ ফাইলে অ্যাটাচ করে দেব। আমি আমার সেলফিটা আমি এখানে অ্যাটাচ করে দিলাম। দেন আমাকে বলেছে আইডি টাইপ। আইডি টাইপের নিচে দেখো একটা ছোট করে অ্যারো আছে, সেই অ্যারোটার ওপর ক্লিক করবে। কেউ যদি আধার কার্ড দিয়ে করে থাকো তাহলে হবে আইডি কার্ড, কেউ যদি ভোটার কার্ড দিয়ে করে থাকো তাহলে ভোটার কার্ড সিলেক্ট করবে, কেউ যদি প্যান কার্ড দিয়ে করে থাকো তাহলে ট্যাক্স আইডি কার্ড সিলেক্ট করবে। আমি যেহেতু আধার কার্ড দিয়ে করছি তাই আমি আইডি কার্ড সিলেক্ট করলাম। তারপরে আমাকে বলেছে আইডি ফ্রন্ট সাইড। আমি আমার যে সিঙ্গেল আইডি কার্ডের পিক তুলেছি সেটা এখানে অ্যাটাচ করে দেবো ফ্রন্ট সাইডের। চুজ ফাইল থেকে আমি আমার ফ্রন্ট সাইডের যে পিকটা তুলেছি সেটা আমি এখানে অ্যাটাচ করে দিলাম। তারপরে বলেছে আইডির ব্যাক সাইড, সেম পিকচারের ব্যাক সাইডে যে পিকটা তোমরা তুলেছ সেটা অ্যাটাচ করে দেবে। ব্যাক সাইডটা অ্যাটাচ করে দিলাম। তারপরে বলেছে সেলফি উইথ ডকুমেন্টস, তোমরা যে ডকুমেন্টসটা ধরে পিক তুলেছ সেটা সেলফি উইথ ডকুমেন্টসে তোমরা অ্যাটাচ করে দেবে। এই যে আমি যে আমার ডকুমেন্টসটা ধরে পিকটা তুলেছি সেটা আমি এখানে অ্যাটাচ করে দিলাম।
তারপর আমি submit করে দেব। সাবমিট করার পর এই পেজটায় সবাই একটু ওয়েট করবে, সাবমিট দিতে একটু সময় লাগে। আমার KYC ভেরিফিকেশনটা submit হয়ে গেল। নমস্কার বন্ধুরা।